আমি আমার প্রাক্তনকে কখনো ক্ষমা করব না। পৃথিবীর সকল প্রেমিক পুরুষ নারী যদি তার প্রাক্তনদেরকে ক্ষমা করে দেয়, যদি পৃথিবীতে একটি নাম উঠে যে এই মানুষটা তার প্রাক্তনকে ক্ষমা করেনি, সেটিও যদি আমি হই, তবু আমি ক্ষমা করব না। পিস্তলে অলরেডি গুলি লোডেড, শুট ডান, গুলি এসে আমার বুকে পড়েছে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়েও আমি আমার প্রাক্তনকে ক্ষমা করব না। আমি আমার প্রাক্তনকে ক্ষমা করার কোনো মানেই দেখি না, কোনো অপশনই দেখি না, কোনো প্রশ্নই ওঠে না। আমার প্রাক্তন যদি সে আমার চেয়ে বেটার অপশন পেয়ে কারো কাছে চলে যায়, আমার চেয়ে ধন সম্পদ বেশি আছে এমন কারো কাছে যদি চলে যায়, সেই প্রাক্তনকে আমি ক্ষমা করার কোনো মানেই দেখি না, আমি কোনো অপশনই দেখি না তাকে আমি ক্ষমা করে দেব। আমি তো তাকে ছাড়া ভালো নাই, আমি তো এখনো ল্যাম্পপোস্টের নিচে গভীর রাতে কান্না করি, বেলায় অবেলায় আমি বালিশ ভেজাই, আমার ঠিকভাবে সবকিছু হচ্ছে না। আমি আমার কোনো বোর্ড পরীক্ষায় এ প্লাস হারালাম, অথচ পিছনের সব বোর্ড পরীক্ষায় আমার গোল্ডেন এ প্লাস ছিল। আমি আমার ভালো বিশ্ববিদ্যালয়ে হারালাম, আমি আমার ভালো ভালো কি মানে আমি আমার ওয়াল শিক্ষকদের সাথে আমার সম্পর্ক হারালাম, আমি আমার বাবা মায়ের সাথে, আমার ভাই বোনের সাথে সুসম্পর্ক হারালাম, আমি ইনসাল্ট হলাম একটা মানুষের জন্য। আমি দিনরাত দিনরাত কথাটা বললে হাস্যকর হয়ে যাবে যে একটা মানুষের জন্য আমি পরিশ্রম করলাম, আমি কষ্ট করলাম, আমি সংগ্রাম করলাম, আমি যুদ্ধ করলাম, আমি বিভিন্নভাবে নিজেদের অনেক সুখ ত্যাগ করলাম, আর সেই মানুষটা একটা সময় এসে আমার চেয়ে ভালো কাউকে পেয়ে, আমার চেয়ে কোনো ছেলে ভালো আছে, ধন সম্পদ ভালো আছে, সেই তার ধন সম্পদটাকে দেখে যদি সে চলে যায়, চলে গিয়েছে, সেই মানুষকে আমি ক্ষমা করার কোনো মানেই দেখি না।